হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম rfl vision ব্র্যান্ডের একটা রুম heater নিয়ে। এটার মডেলটা হচ্ছে, নাম হচ্ছে ফায়ার, মডেল হচ্ছে 023। এটা ফুল আনবক্সিং করব এবং A to Z বিস্তারিত আলোচনা করব। ফুল ভিডিওটা দেখুন। যে পরিমাণ শীত পড়তেছে আমাদের এখন প্রতিটা ঘরে ঘরে আপনার বাচ্চা আছে, মুরব্বী আছে, বয়স্কদের জন্য বাধ্যতামূলক রুম heater ব্যবহার করাটা জরুরি হয়ে পড়ছে। যার কারণে এখন আপনাদের মাঝে আমি এই রুম হিটারটা নিয়ে আসলাম। এই রুম হিটারটার rfl vision ব্র্যান্ডের, আর এটা 1 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। এই যে সাথে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। এটা যে কোনো সমস্যা হোক আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোম্পানি থেকে আপনি সার্ভিস নিতে পারবেন, আপনার হোম সার্ভিস। এই যে 1 বছর ওয়ারেন্টি কার্ড। এখন আমি এই যে রুমটা বা হিটারটা এখন আমি কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা সামনে হচ্ছে আপনার ডিসপ্লে সিস্টেম, উপরে টাচ কন্ট্রোলার। এই যে পাওয়ার কানেকশনটা আমি এখন দিলাম। দেওয়ার পরে যে পিছনে একটা পাওয়ার সুইচ দেওয়া আছে দেখেন, এই সুইচটা আগে প্রথমত আপনি অন করতে হবে। অন করার পরে তারপরে এই যে উপরে টাচ সেন্সরের উপরে একটা অন অফ অপশন দেওয়া আছে। এই যে সর্বপ্রথম এই যে অন অপশনের মধ্যে আপনি ক্লিক করতে হবে। যে অন অপশনে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এটা অন হবে। অন হলে এই যে সঙ্গে সঙ্গে দেখেন সামনে ডিসপ্লে অলরেডি শুরু হয়ে গেছে। এরপরে আপনি যখন হিট কমাইবেন বাড়াইবেন জাস্ট এটা দিয়ে প্রথম সাবে আপনার 700 ওয়াট, 750 ওয়াট, আর দ্বিতীয় সাবে আপনার 1500 ওয়াট। এটা দুইটা মোডে আপনি চালানো যায়। তো প্রথম সাবে আপনি 750, দ্বিতীয় সাবে 1500 ওয়াটের মধ্যে আপনি এটা হিট নিতে পারবেন। আপনি আপনার সুবিধা মতো আপনি হিটের টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন। আর এই যে এখানের মধ্যে ফায়ারিং এর একটা ডিসপ্লে হচ্ছে, আর এটা চাইলে আপনি মুভিং করতে পারবেন। এই যে এখানের মধ্যে আপনার এটা মুভিং করবে, ডাইনে বামে মুভিং করবে। আপনি চাইলে মুভিং সিস্টেম ইউজ করতে পারবেন এবং কি এটা টাইম সেট করে দিতে পারবেন। আপনি চাইলে এখানের মধ্যে টাইমটা সেট করতে পারবেন, কত মিনিট চালাবেন, কতক্ষণ কমাইবেন বাড়াইবেন, নিজের ইচ্ছা মতো আপনি টাইম সেট করে দিতে পারবেন। আর এটা বিশেষ করে অটো সেন্সর দেওয়া আছে, রুমটা যখন ফুল টেম্পার হয়ে যাবে অটোমেটিকলি আপনার এটা বন্ধ হবে এবং চালু হবে। তো হিটারটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার।